আছে আরো আগের থেকে, আরো আগের থেকে।
হ্যাঁ, আরো আগে থেকে। তোমরা কয়জন আছো তার সাথে?
আমরা আমি একলাই
হ্যাঁ, একাই? আচ্ছা আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
কইছি তো একবার।
একবার কইছে আবার জিগাইলে কইবা ও সমস্যা কি?
পুরুষ পুরুষ
হ্যাঁ, হিন্দু না মুসলিম? এদিকে হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। কতদিন ধরে আসো ওনার সাথে?
অনেকদিন।
অনেকদিন। কেউ লাগাইয়া দিছে না নিজে নিজেই লাগছো?
এমনি লাগছে, এমনি এমনি লাগছে।
হ্যাঁ, বুঝে নাই? এমনি লাগছো কেন? এ মহিলা কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে?
না
হ্যাঁ হ্যাঁ, কোনো অন্যায় করছে?
না,
তাহলে কেন লাগছো? কই থেকে লাগছো?
ওই যে রাস্তা থেকে।
রাস্তা থেকে কেন? জোরে বলো, রাস্তা থেকে কেন?
এমনি এমনি
এমনি কেন? এমনি কি কেউ লাগে কারোর সাথে? হ্যাঁ, বিনা কারণে লাগছো কেন? কোন রাস্তা থেকে? বিয়ার আগ থেকে আসো না বিয়ার পর থেকে?
পরে
বিয়ার পরে। হ্যাঁ, কি কি ক্ষতি করছে এই মহিলা
কোনো ক্ষতি করছে না,
এই পর্যন্ত? তার সাথে কি কি করছো তোমরা বলো?
কিছু করছে না।
তা তোমার সমস্যা কি? তার চাইরা যাও না কেন? তারা তো আরো অনেক হুজুর কবিরাজ এগুলো দেখাইতে দেখাইতেন,
মোরগ বুক অনেক কিছু চাইতে যাওয়া হয়েছে, কিন্তু
মুরগও দিছেন বুক।
আপনার তখন ওই যে আপনার সন্তান নিয়ে ঢাকা থেকে আমরা আসতে পারিনি, বাধ্য হইয়া
হ্যাঁ, বিভিন্ন জায়গায় গেছেন।
বিভিন্ন জায়গায় যাওয়া লাগছে,
আহা হা, তার
শান্তি পাইছেন রাত কি রাত তারা সবাই।
অনেক জায়গায়।
হ্যাঁ কি
ওই আমার ঘরের তালে দৌড়াদৌড়ি মানে
আমি প্রথমে কিচ্ছু করে নাই তো, ওরাই প্রথমে, আমি তো দূর থেকে আসছিলাম ওর কাছে, তারপরে একটা হুজুরের কাছে গেছে, তারপরেই আমারে নাড়াই দিছে, তারপরে আমি আসছি।
কিচ্ছু করো নাই? হ্যাঁ, তোমারে নাড়াইয়া দেওয়ার পরে তুমি শরীরে আসো, আগে শরীরে আসতা না।
না,
ও কতদিন ধরে শরীরে আসা শুরু করছো?
আগে তলপেটে
ওই যে কয়েকদিন ধরে আমি তো শুধু ওরে দেখতাম দূর থেকে, আর কিছু করতাম না।
কেন দেখতা? তা তো জামাই আছে, তুমি দেখতা কেন? তোমারে দেখা দায়িত্ব দিছে নি কেউ? এই গুরু দায়িত্ব কেউ দিছে তোমারে? হ্যাঁ, কথা আইনি কেন?
মানে তলপেটে প্রচন্ড ব্যথা, প্রচন্ড ব্যথা হইতো। পরে অনেক ডাক্তার দেখাইছি, মৌলভীবাজারে অনেক ডাক্তার দেখাইছি, কমতে না। পরে বাধ্য হয়ে একজন হুজুর দেখাবার ইয়ে করলাম, ওই পর থেকে বডিতে আসা শুরু হয়েছে। মানে আমি যদি মনে মনে দোয়া করলে যেতাম,
কিন্তু এর আগে টের পাইছেন না যে ওরা আছে?
জি না, আমি যদি মনে মনে দোয়া করতাম হুজুর এবং নিষেধ করতাম না, মনে মনে দোয়া করলে আমার খুব কষ্ট হয়, ব্যথা হয়, মাথায় ব্যথা দেয়, মানে এখনো কন্টিনিউ
তিনি হ্যাঁ,
আমি তো আগে কিচ্ছু করি নাই,
মাথায় ব্যথা থাকে।
তো কিচ্ছু করো নাই, তাহলে তুমি তার বডিতে আসো কেন?
ওরাই তো আমারে ইয়ে করছে,
কি করছে?
আমার সাথে গিয়া আমারে নাড়া দিছে, আমার গিয়া নাড়া দিছে।
হ্যাঁ,
আমি তো দূরেই ছিলাম, আমি ওরে কিছু করি নাই।
তাইলে তোমার নাড়া দিছে, তুমি তো নাড়া দিছিল, তুমি যেমন চইলা যাও তার হ্যাঁ, আপনার হাত নামায় দেয়।
না, ওরা কি
হ্যাঁ, এই ওনার শরীরে সমস্যা হইতাছে দেখেই তো হ্যাঁ ইয়া করছিল, এই উনি হুজুরের কাছে গেছিল, কিন্তু যাওয়ার অজুহাতে তুমি আবার, এটা তো হচ্ছে সন্ত্রাস গুন্ডাদের মতো কাজ। হ্যাঁ, একজন হুজুরের কাছে নিল সুস্থ করার হ্যাঁ চিন্তা ভাবনায়, এখন তোমরা ফালটা তার শরীরে চলে আসলা, হুজুরে কি সমাধান দেয় নাই পরে?
দিছি আমরা তার ভিতরে দিছি, কিন্তু কাজ হয় না।
তাবিজ কবজ দিছে এগুলা, তোমরা তাবিজ কবজ মানো না?
ওই তাবিজে পাওয়ার ছিল না।
পাওয়ার ছিল না। আয় হায়, এখন যে তোমারে আমি আটকাই যেটা টের পাইছো, কারো ক্ষমতা আছে নি তোমার এই মহিলার শরীর থেকে তোমারে বের করে নেওয়ার মতো? আমি যদি না ছাড়ি, আসেনি? মুখে বলো, মুখে বলতে হবে।
না, নাই, নাই,
আছে? হ্যাঁ, এখন যে তোমারে মাইরালে মু,
না, না,
হ্যাঁ না, তাইলে তুমি তো অপরাধ করছো, তার শরীরে পাইছি তোমার আমি,
না, আমি তো আমি কিচ্ছুই করি নাই, ওরাই আমারে ইয়ে করছে।
তোমারে তো শরীরে তো পাইছি।
হয়তো ইয়ে ইচ্ছা করেই ওরা আমারে আনছে, তা আমি তো আসি নাই।
কয় কয় আনছে
আমার শরীরে,
তোমার শরীরে? হ্যাঁ,
আমার শরীরে
তোমারে কিন্তু অনেক শাস্তি দিব। হ্যাঁ, তুমি মনে করছো যে হুজুর মনে করে ওদের মতো চাইদা দিবে, তাই না? না,
পাঁচ সাতজন হলো।
পাঁচ সাতজন ফেল।
মৌলভীবাজার দেখাই দিছে, মৌলভীবাজার এক হুজুর দেখাই দিছে।
ওই সিরাজনগর আনার পরে শুধু দুই দিন বডিতে হাজির করতে পারছে, আর কেউ পারে না।
তোমরা সিরাজনগর বডিতে হাজির হয়েছিল, তোমাদেরকে কিছু করে নাই ওখানে?
দুইবার কথা দিতে আর আসবে না, তারপর সমস্যা
তোমরা নাই কথা দিছো আর আসবা না,
এখন তো আমরা কিছু করি না, এখন তো
তাহলে তার তো সমস্যা হইতাছে, রোগীর তো সমস্যা হইতাছে।
গা ঘাড় ব্যথাকে মাথা বা পেটে ব্যথা,
হয়তো না,
তুমি একজন পুরুষ হইয়া এবং জিন জাতি হইয়া তার শরীরে তুমি ঢুকবা কেন?
এখন তো আমি কিছু করতেছি না, এখন কিছু করি না তো,
হ্যাঁ, তা তার তো সমস্যা হইতাছে, তো
আমি তো এখন দূরেই গেছি।
দূরে গেছো, মিথ্যা কথা বলো কেন?
সত্যি আমি দূরেই থাকি, এখন কাছে আসি না,
না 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 না, তুমি মিথ্যা কথা বলবা কেন? অন্যায় করছো করছো, আবার মিথ্যা কথা বলবা কেন
আমি কিছু করি না এখন তো কিছু করি না।
বলো?
মাথা ব্যথা তাহলে কেন হচ্ছে?
হ্যাঁ,
মাথা ব্যথা মানে ব্যাক সাইডে প্রচুর ব্যথা হয় মাথার পিছনে।
ব্যথা দিছো কেন?
না, এটা আমি দেই নাই তো, এটা আমরা দেই নাই, এটা হয়তো সমস্যা, এই জন্য ব্যথা।
কে দিছে? ওনার মাথা থেকে পা পর্যন্ত যেখানে যেখানে তোমরা বান মারছো, গিট দিছো, ব্যথা দিছো, যন্ত্রণা দিছো, এগুলা খাইটা দাও, এখন খাইটা দাও,
না, ওরা কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় নাই। ওর মাথা ব্যথা এটা থাকবোই
থাকবো, এটা তোমার কারণে না।
না।
তোমারে যে এখন মেরে ফেলবো,
আমি তো কিছু করি নাই,
মরার আগে কিছু বলার আছে না তোমার?
আমি তো কিছু করি নাই,
মানে তুমি বাঁচতে চাও নাকি মরতে চাও?
বাঁচতে চাই।
তোমারে বাঁচাইয়া রাখলে তো একটা পরিবার বিপদগ্রস্ত।
আমি তো কিছু করি না তাইলে।
কিছু করো নাই তাহলে উনি পাঁচ সাতজন হুজুরের কাছে কেন গেছে? এমনি কি শখে শখে ওনার বউকে নিয়ে গেছে?
হ্যাঁ,
শখে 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 কেউ যাবে টাকা খরচ করতে?
ওরা গেছে, কিছু করার নাই, কারণ আমি তো কিছু করি নাই।
না, মিথ্যা কথা বইল না।
আমি শুধু, আমি তো আগেও কিছু করি নাই, ওরাই তো
তুমি তো তার শরীরে আছো, এটাই তো তোমার অন্যায়। তোমারে তো আমি এখন অপরাধ স্থলে পাইছি, পাই নাই?
থাকলে। এখন তো আপনি ডাকছেন তাই।
ডাকছি তো, বলছি যে শরীরে তাকাই তো ডাকছি, শরীরে না থাকলে তো তুমি আসতে পারত না। ঠিক আছে, তো তোমার তো এখন বাঁচা থাকা জরুরি না, তুমি মরে গেলে আখেরাতে জীবন তোমার শুরু হবে।
হুম। না, আমি বাঁচতে চাই আরো।
না, তোমার সাথে আর কে কে আছে?
কেউ নাই,
কেউ নাই তোমার? হ্যাঁ, তুমি থাকো কোথায়?
ওই যে ওদের, ওদের এখানে।
হ্যাঁ, ওদের এখানে কোথায় থাকো?
ও
জায়গা বলো, কোন মানে বাসায় নাকি বাহিরে নাকি কোথায় থাকো?
হ্যাঁ, বাহিরেও থাকি, তারপর রাস্তার এখানেও থাকি,
হুম, আর
আর কোথাও না।
আর কোথাও না?
তাদের ঘরের ওই যে পিছনে একটা টেপের ওইখানে, এখানেও থাকি, তারপরে ওই রাস্তায় থাকে,
হুম হুম, আর আচ্ছা, আর
আর কোথাও না।
মরার আগে কিছু বলার আছে তোমার? আর
আমি তো মরবো না।
কেন মরবা না? তোমার ইচ্ছা মরণ নাকি? আর তোমার আটকাই আটকাই যে আমি আমি না মারবো, মারবো না মারবো সেটা আমার ইখতিয়ার। তুমি মরবা না এটা বললে হবে নাকি? তোমার বেঁচে থাকাটা কিসের জন্য প্রয়োজন বলো?
কিসের জন্য?
মানে তুমি কেন বাঁচতে চাও?
এমনি।
না, তুমি কি এই মহিলারে ভালোবাসো? হ্যাঁ, তুমি তারে বিয়ে করবা?
হুম।
হ্যাঁ, মুখে বলো।
হ্যাঁ,
তা তার যে স্বামী আছে,
থাকো থাকো
হ্যাঁ, তো একজনকে দুইজনে বিয়ে করা যায়নি?
যায়।
যায়। নাউজুবিল্লাহ, কি বলে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কতদিন ধরে তুমি এই চিন্তা ভাবনা করো, নাকি বিয়ে করে ফেলছো?
না না,
হ্যাঁ, বিয়ে করো না এখনো? কি ভাই, সে বলতেছে সে বিয়ে করতে চায়, আপনি কি দিবেন তারে?
দিয়ে দেবে, দিবে।
হ্যাঁ, দিবে। আপনি নাকি দিবেন?
সে জানে নাকি?
হ্যাঁ, তা ওনার সাথে কি কথা হয়েছে তোমার, যে তোমার বউরে দিয়া দাও?
না, ওনার সাথে তো আমি ভালো করেই কথা কই, কারণ ভালো করে কথা কইলে দিয়া দিব।
ভালো করে কথা কও। আচ্ছা আচ্ছা,
তো ওনাদেরকে জিন জাতির মেয়েরা নাই যারা বিয়ে করতে পারবে।
হ্যাঁ, তোমাদের মধ্যে কি মেয়ে নাই তোমরা বিয়ে করার মতো?
আছে, কিন্তু
তাইলে আরেকজন বউয়ের কাছে আসবা কেন? ওনার বাচ্চা আছে, জামাই আছে, সব আছে।
উনি ওনারে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। হ্যাঁ, তাইলে মানে তুমি এটাই কথা, তোমার বাচ্চা বাচ্চা থাকার কারণ হচ্ছে তারে বিয়ে করতে চাও, তাই তো?
না, বিয়ে করব, কিন্তু যদি উনি দেয় তাহলে, নয়তো করতো না।
নাইলে করবা না, মানে দূর থেকে তারে দেখবা, শুধু দেখানো দরকার নেই, দেখলেই গুনাহ হয়, এই জন্য তোমার মেরে লাগে। ইসলামে দেখাটাই নিষেধ,
আমি তো বেশিক্ষণও দেখতে পাই না, উনি তো ঘর থেকেই বেরোয় না।
বের হয় না। মাঝে মধ্যে দেখো, কোথায় দেখো?
ওই যে ঘরের পেছনে যায় তখন একটু দেখি, আর ওনার একটা ছোট্ট বাচ্চা আছে না, ওই যে রাস্তায় যায় তখন যায়, তখন একটু দেখি, নয়তো উনি তো এখন ঘর থেকেই বেরোয় না, সারাক্ষণ ঘরের মধ্যে কি যে করে।
সারাক্ষণ ঘরের মধ্যে কি যে করে। আহা, তোমাদের দুঃখ, মানে তোমরা চাও উনি যেন ঘন ঘন বের হয় নাকি? সর্বনাশ, এ আমার এই তিন রোগী সমানে হাসতেছে সমান। দেখছো? এখন বলেন কি করা যায় ওদেরকে? এটা কি সম্ভব? কেউ কারো বউরে আরেকজনের কাছে বিয়ে দিবে?
ওনার সাথে তো আমি ভালো করে কথা কই যাতে ওনার বুদ্ধিয়া দেয়
তো বউ দেয়া দেয় কারে?
আমারে।
তোমারে? তোমার নাম কি?
না, বলবো না।
এ বলবা না? তোমার বয়স কত? হ্যাঁ, এ জবাই দিয়া দিই।
না না না, বলবো আমি সব, না না।
না না, তুমি বাচ্চা থাকলে ঝামেলা। হ্যাঁ, তোমার নাম কি তোমার?
আমার নাম মনে নাই,
মনে নাই। বয়স কত?
জানি না, ভুলে গেছি।
জবাই দিয়ে দিচ্ছি।
না, তারপরে আমি একটা কথা কইতে চাই।
বলো কি কথা?
আমি তো আমি কিছু করব না, আরে আরে কিছু করব না, আমি শুধু একটু একটু দেখবো, আমারে মাইরেন না।
হ্যাঁ না, এটার কোনো সুযোগ করা দিবেনি, আপনি জিজ্ঞেস করে দেখেন।
আমি ওটা কোনো সমস্যাই করবো না।
না না, ওনার তো গার্জিয়ান আছে, আরো ভাই বোন সবাই আছে, তুমি জিজ্ঞেস করে দেখো।
দেখতে তো পুরো মায়া বাড়বে, লোভ বাড়বে, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
চোখের জিনিস।
না কিছু না, আমি একটা কথা বলি,
দরকার নেই, তোমায় সবর করে দাও। হ্যাঁ
হ্যাঁ, ওরা তো সবাই ভালো, হুম, ওরা আমার কথা শুনবে, ওরা অনেক ভালো।
হুম,
এখন আমি চাই যে একটু বাঁচতে।
কারা ভালো?
ওই যে উনি ভালো।
হ্যাঁ, ওই ওর জামাইটা।
হুম,
ওর জামাইয়ের সাথে কি তোমার সম্পর্ক কেমন?
ভালোই।
ভালোই নি? কেন তোমার সতীন না?
না, সতীনে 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 বন্ধু হইতে হয়, নয়তো তো ঝগড়া লাগবে।
ভালো বুঝ আছে।
তুমি বিয়ে করতে চাও আবার উনার বউ, তাইলে উনার কার সাথে তোমার ভালো সম্পর্ক কিভাবে থাকবে?
হুম। না, ওনারে তো ভালো মানুষের মতো ব্যবহার করলে উনি আমার সাথে ভালো মানুষের মতো ব্যবহার করবে।
হ্যাঁ, মানে একটা পর্যায়ে তোমার কাছে দিয়া দেবে, তুমি এই আশায় আছো, তাই তো?
হুম।
উনার তো উনি তো কখনোই দিবেন, আর উনি এই রিস্ক রাখতে চায় না যে ওনার বউ আরেকজনে নিয়ে যাবে, এটা উনি কখনোই দিতে চাইবে না।
সেটা যাত্রা আছে।
আর এখানের মধ্যে কার শরীরে জিন বা জাদু আছে অথবা নাই, দেখো তো, দেখা বলো।
না, আমি বলি না এসব।
না না বলো, সত্য করে বলো, কারো শরীরে কোনো মানুষ দ্বারা কোনো ক্ষতি অথবা জিন দ্বারা কোনো ক্ষতি তোমাদের আছে কিনা?
না, আমি
এরা তো এই মেয়ের পরিবারেরই, তোমরা বলা সম্ভব, এই জন্য জিজ্ঞেস করলাম।
না আমি আমারে অনেকে ওই যে ওদের বাড়িতে যখন ছিলাম অনেকেই জিজ্ঞাসা করছে যে আমার কোনো সমস্যা আছে কি না, এই আছে।
দূরের গুলা বলতে পারে না ওরা,
আমি কাউকে কিছু বলি না, কারণ এগুলো বলা ঠিক না, আমি বলবো না কাউরে।
বলবা না, তাহলে জবাই দিয়া দিচ্ছি তোমার।
আমি বলি না, এটাই কি আমার দোষ?
না তো এটা দোষ না, তুমি যে মেয়েরে বিয়ে করতে চাও এটা তোমার দোষ।
আচ্ছা, বিয়ে করবো না তাইলে।
না না, তোমার কথা তো কোনো ভ্যালু নাই, তুমি আরেক জায়গায় দুইবার ওয়াদা করছো, কইরা তো তুমি তার সাথে যাচ্ছ, ঠিক আছে না?
আমি তো সাথে ছিলাম না, আমি তো দূরেই থাকে।
আর কোনো কথা চলবে না।
না শুনেন, আমি একটা কথাই বলি, যে বললাম তো আমি দূরেই থাকবো।
হ্যাঁ,
না শুনেন, শুনেন না, একটাই আমার একটা অনুরোধ রাখেন, অনুরোধ একটা রাখেন।
না না কি?
আমি আচ্ছা আর একটু পরে জবাব দিয়েন।
হ্যাঁ, আর কিছু বলবা জরুরি কিছু?
না, আমি একটু সময় থাকতে চাই আরো
কোথায়?
ওর শরীরে।
আচ্ছা, তাইলে আরো এক মিনিট থেকে যাও,
ঠিক আছে।
এক মিনিট আর কিছু বলার থাকলে বলো।
না, আর কিছু বলবো না,
পরিবারের মধ্যে কোনো সমস্যা করে বাচ্চাটা খালি ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে হঠাৎ।
আমাদের দর্শক শ্রোতা যারা আছেন সবাই একটু জানান, এই জিনটা সে মহিলার প্রেমে মুগ্ধ, হ্যাঁ, সে এটা অরিজিনাল আশিক জিন আর কি, যেটা উনি হচ্ছেন আশেক হয়ে গেছেন এই মহিলার প্রতি। এখন হচ্ছে উনারে আমরা কি করবো, আদর আপ্যায়ন করবো নাকি জবাই দিয়ে দেবো, সবাই একটু জানান দেখে আমাদের দর্শকরা কি জানায়। ঠিক আছে, ইদানিং দেখলাম তোমরা অনেক মহিলাদের প্রতি অনেক আশেক, বিষয় কি? এটা তোমাদের মাত্রাটা বেড়ে গেছে, কারণটা কি? হ্যাঁ,
কোনো কারণ নাই, এমনি এমনি।
এমনি এক মিনিট ওভার হয়ে গেছে।
না, এক মিনিট হয় নাই, হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, হয় নাই। তুমি হিন্দু না মুসলিম বলছিলা? চিন্তা করছেন কেন?
আগে সে আপনারা বলছিল মেয়ে, ছেলে বলে না, এখন আবার বলছে ছেলে।
হ্যাঁ, ছেলে। ওখানে মেয়ে বলছিল কেন?
যাতে ওরা আমার কিছু না করতে পারে।
তাই এখন কি সত্য বলতেছ না মিথ্যা?
সত্যি বলতেছে,
হ্যাঁ, নাকি আমাকে ধোকা দিচ্ছ?
এখন তো আর মিথ্যা করে লাভ নাই।
ধরা খাইছো। ঠিক আছে, এক মিনিট শেষ।
না, আর একটু সময়, একটু সময় হুজুর, একটু সময়, একটু সময়,
বলো
আর একটু সময় দেন,
বলো, কি বলবা
আর একটু সময় দেন।
বলো, আর কি কিসের জন্য সময় দেব?
সে আমার তো মেরেই ফেলবেন, একটু সময় বাঁচতে দেন, শেষ মুহূর্ত
মানে কি করতে চাও তুমি একটু সময় দিয়ে?
একটু সময়ই থাকতে চাই, তারপরে তো মেরেই ফেলতেছেন।
হুম, মানে এখন তাই করবাটা কি তুমি?
কিছু করার নাই আমার, এখন তো আপনার কাছে আমি বন্দি হয়ে আছি, এখন তো আমার আর কিছু করার নাই,
হুম, কিছু করার নাই। আহ, দেখো তার আত্মীয় স্বজনরা তোমাকে ছাড় দেয় কিনা।
কেউ নাই আমার,
ওর মেয়ের আত্মীয় স্বজনরা, জামাই, মা, ওনার, হ্যাঁ, কেউ দেবে না।
কি করবো,
হাতে পায়ে দইরা দেখো বাপ লওয়া যায় কিনা।
থাকতে দিব না আমার।
ঠিক আছে, হ্যাঁ, হুম, আখেরাতে ভালো থাকবা।
আচ্ছা, আর একটু সময় দেন না হুজুর আমাদের, একটু দয়া করেন, একটু দয়া করেন, একটু সময় থাকতে দেন, আমি চলেই যাবো।
না না না, কি দয়া, হাতটাই ধরেন, ছেড়ে দেন, জবাই গেছে, ছেড়ে দেন। হ্যাঁ, আপনার চোখ।
উঠান, আল্লাহর হুকুমে উঠান। হ্যাঁ উঠান, উঠান, উঠান তো, হুম, তুলেন তুলেন। হ্যাঁ সোজা বসো, হ্যাঁ এদের সোজা হন।
মাছটা মাছের উপরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
শামসুন্নাহার রেশমা।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
আব্বুর বাসা কালেঙ্গা আর হাজবেন্ডের বাসা শ্রীমঙ্গল বিশামনি।
চোখ বন্ধ করেন, দেখেন লাশ দেখা যাবে চোখের সামনে। ভয় পাইয়েন না, গলা কাটা লাশ আছে একটা। চোখ বন্ধ করেন, তাকায়েন না, তাকায়েন না। লাশ কয়টা দেখা যাচ্ছে?
একটা।
হ্যাঁ, গলা কাটা না গলা লাগানো?
একটা। কাটা।
থুতু দেন, আগুন ধরে যাবে। থুতু দেন, দেন, দেন। আগুন ধরছে? কম না বেশি?
হুম, বেশি।
জোরে বলেন, জোরে কোন।
বেশি।
আলহামদুলিল্লাহ। পড়তাছে? পুরা শেষ হয়ে গেলে বলবা।
শেষ হলো।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। হ্যাঁ, জোরে সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
তিনজন।
আচ্ছা হুজুর, এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান। এটা মুসলমান হলে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান, আর অমুসলিম হইলে বস্তায় করে টানে নিয়ে যান। দেখেন তো কিভাবে নিচ্ছেন,
কাঁধে করে।
কাঁধে কইরা। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। নিয়ে গেছে?
জি।
তাকান, তাকান, এদিকে তাকান। আলহামদুলিল্লাহ, আপনি এই জিন থেকে মুক্ত। খুশি না বেজার? এই জিনটা থেকে আপনি এখন মুক্ত হয়ে গেছেন। খুশি না বেজার?
খুশি হুজুর, খুশি।
হ্যাঁ, ওই সে নাকি আপনাকে চাইতো, এটা আপনি টের পাইতেন?
জি। না, আমি কখনো টের পাইনি।
কখনো টের পান নাই?
জি না।
আচ্ছা, এটা এতক্ষণ কি কথা বলছে আপনি কইতে পারেন কিছু?
জি না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন। ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আর যে আমাদের চিকিৎসাও দেখলেন এতক্ষণ, ভাই একটু মতামতটা যদি জানাতেন কেমন লাগলো চিকিৎসাটা দেখে।
এটা হাতে নেন, হ্যাঁ এটা লাগিয়ে দেন,
আচ্ছা, দুটো আগে।
ঠিক আছে। ও এটা ওদিকে ওদিকে, এটা হাতে রেখে দেন।
জি আলহামদুলিল্লাহ, এই অনেকদিন আমি ভিডিওতে দেখছি, এখন সরাসরি দেখলাম, আলহামদুলিল্লাহ। হুজুরের চিকিৎসার সিস্টেম অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে। এটা আমরা চিকিৎসাটা করলাম তাবিজ কবজ ছাড়া, শতভাগ কুরআনিক মাধ্যমে।
জি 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 জি
হ্যাঁ, অনেক জায়গা তো গেলে তাবিজ ধরাইয়া দেয় অনেকগুলো।
জি
হ্যাঁ, আমরা তাবিজ নিয়ে আসলে মানুষ তাবিজ আগে খুলি, তাবিজ মুক্ত করে পরে চিকিৎসা করি। এটাকে বলা হয় সুন্নতির চিকিৎসা রুকিয়া শরঈয়া। হ্যাঁ, তবে কিছু রুকিয়া আছে শুধু তেলাওয়াত শোনাইয়া দেয়, এক ঘন্টা তেলাওয়াত শোনাইয়া দেয়, টাকা নেয় জনে পনেরো হাজার বিশ হাজার, বলে এক মাস পরে আবার আসবেন, আরেকবার আরেক এক ঘন্টা তেলাওয়াত করে দেয়।
জি
আমরা সেটা না, আমরা তেলাওয়াতের পাশাপাশি চিকিৎসা করে দিই। জিনকে একটা তার সাথে কথাবার্তা বলে তাকে কতল করি বা একটা মানে ব্যবস্থা করে দিই, সে যেন আর না আসে, এরকম একটা কমিটমেন্ট নিয়ে আমরা তারপরে ছাড়ি। যাই হোক, সবাই দোয়া করবেন এই ওনাদের জন্য, আল্লাহ তাআলা যেন এই পরিবারকে এই সুস্থতার সাথে নেক হায়াত দান করেন এবং এই শয়তান জিন দুষ্ট জিন থেকে যেন এই বোন সহ আরো সবাইকে যেন হেফাজত করেন।
আমিন
সবাই বলুন আমিন।
আমিন।